আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দরভাবে বুঝতে পারা যাচ্ছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সামান্য কিছু সবজি দিয়ে দারুণ মজার একদম মুচমুচে মুখরোচক ভেজ রোল বানিয়ে দেখাবো, আর খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আপনারাও দেখলে পরে বানিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই ভেজ রোলটা বানাচ্ছি। ভেজ রোল বানানোর জন্য প্রথমে সবজির পুরটা রেডি করে নেব। কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন কুচি, সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। সবজিগুলোকে একটুখানি নেড়ে আমি নরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, টমেটো সস 1 চামচ। সবজিটাকে খুব বেশি গলাবো না, একটুখানি নরম করে নেবো, তাহলে পরেই হবে। সবজিটাকে আমি একটুখানি নরম করে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সবজিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। থালাতে উঠে সবজিটাকে ভালো করে ঠান্ডা করে নেব।
ভেজ রোলের জন্য এবার রুটিটা তৈরি করে নেবো। তার জন্য আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দেবো এক বাটি ময়দা, এক বাটি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিবেন তাহলে পরে বেশি মুচমুচে হবে। কর্নফ্লাওয়ার যদি না থাকে শুধু ময়দা দিয়ে করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, ভালো করে মিক্স করে নেব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে গুলে নেব। এই রোলটা বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা খুব মজা করে খাবে। আর অনেক কিছু সবজি দেওয়া আছে, সবজিটাও খাবে। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে আমি এইভাবে গুলে নিয়েছি। এই যে দেখেন, এইরকম করে গুলে নিতে হবে, খুব বেশি পাতলা হবে না, ঘনও হবে না, এইরকম। আর একটা বোঝার উপায় আছে, এইভাবে দেখে নেবেন। এই যে দেখেন, মানে লাইনটা মিশে যাচ্ছে না, এইরকম হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি রুটিগুলো বানিয়ে নেব। তার জন্য চাটুতে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি। চাটুটাকে হালকা করে গরম করে নিতে হবে। হালকা গরম হয়ে গেছে। এবার আমি এক চামচ দিয়ে দিচ্ছি ব্যাটার। এইভাবে বড় করে নেব। এই রুটিটা হয়ে গেছে। আর রুটিগুলো হতে খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে ওপরটা শুকনো শুকনো হয়ে গেছে, আর ধারটাও ছেড়ে গেছে। আর যেই থালাতে রাখবেন সেখানে কিন্তু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবে, তাহলে কিন্তু আর থালাতে লেগে যাবে না। এবার আমি উঠিয়ে নিচ্ছি, আর হাত দিয়ে এইভাবে উঠিয়ে নেবেন। প্রতিটা রুটি রাখার আগে কিন্তু একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবে, তাহলে একটা সঙ্গে একটা লেগে যাবে না। সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। এবার আমি রোল করে নেবো। তার জন্য এখান থেকে একটা রুটি নিয়ে নিচ্ছি। আর রুটিগুলো দেখেন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এইভাবে করে ভাঁজ করে নেব।
আর সাইডে মিশ্রণটা আমি লাগিয়ে দিচ্ছি, এটা আঠার কাজ করবে। এই যে দেখেন কত সুন্দর একটা হয়ে গেল। সবগুলো আমি রোল করে নিয়েছি। আগে থেকে যদি আপনার রুটিটা করে রেখে দেন তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে ঝটপট বানিয়ে নিতে পারবেন। এবার রোলগুলো ভেজে নেবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে রোলগুলো দিয়ে দেবো। যখনই রোলগুলো ভাজবেন তেলটা খুব ভালো করে গরম করবেন, তারপরেই ভাজবেন। যদি তেলটা হালকা গরম থাকে তাহলে কিন্তু তেলটা বেশি টেনে নেবে, তখন কিন্তু ভালো লাগবে না খেতে। রোলগুলোকে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। রোলগুলোকে উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই যে দেখেন এইরকম করে ভেজে নিতে হবে। এই যে দেখেন কত সুন্দর কালারটাও কত সুন্দর হয়েছে, আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর হয় বুঝতে পারা যাচ্ছে। একটা আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখেন কত সুন্দর, কতটা মুচমুচে। এটা কেটে দেখাচ্ছি। এই দেখেন ভিতরে পুরটা দেখেন কত সুন্দর।
ভেজ রোলটা খেতে দারুণ হয়েছে আর একেবারে মুচমুচে হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এটা খেতে মোমোর মতো লাগছে।
ভিতরে পুরটা মোমোর মতন হতে।
হুম।